সাদা মাছের জন্য ইমিডাক্লোপ্রিড প্রতি লিটারে এক এম এল করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে কথা বলবো টমেটো নিয়ে। টমেটোর বয়স হচ্ছে আজকে পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিন বয়সে টমেটো গাছে কী কী কীটনাশক দিলাম এ নিয়ে কথা বলবো। আলহামদুলিল্লাহ টমেটো গাছের মোটামুটি ফুল জালি সেট হওয়া শুরু করে দিচ্ছে একটা দুইটা, এবং প্রত্যেকটা গাছ সুস্থ। আর মোটামুটি আলহামদুলিল্লাহ এখন কিছুটা কম দেখা যাচ্ছে উইল্টিং। তারপর ট্রিটমেন্ট চলতেছে, প্রতি সপ্তাহে কীটনাশক চলতেছে, ছত্রাকনাশক। দেখেন জালি আলহামদুলিল্লাহ সেট হওয়া শুরু করে দিছে। আর এদিকে এটা হচ্ছে T M zero two eight, T M zero two eight একটু আর্লি ফলন দেখতেছি, ভালো সেট হচ্ছে। আর ওইদিকে হচ্ছে বাহুবলী। আমি যদি একটু বাহুবলীটা দেখাই, এগুলা হচ্ছে বাহুবলী, যেটা শীতকালের রাজা বলতে পারেন। এটা আর একটু জালিটা সেট হচ্ছে না আমার মনে হচ্ছে। তো আমি এই হরমোন ব্যবহার না করার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে আমি আপনি যদি হরমোনটা ব্যবহার করেন তাহলে আপনার গাছটা আর বড় হবে না এবং অতি তাড়াতাড়ি কুকরি লেগে যাবে। এই জন্য দেখি কয়েকদিন, এরপরও যদি সেট না হয় তাহলে ব্যবহার করতে হবে। আর যেহেতু এখন শীতকাল চলে আসতেছে এবং সেট হওয়ার সম্ভাবনা বেশি, এটাও তীব্র শীতে ভালো হয়, যেহেতু এটা সিজনের জন্য মেন সিজনের রাজা বলতে পারেন। এমনি সেট হয় নাই তাও কিন্তু না, কিছু কিছু জায়গায় সেট হয়ে গেছে। আমি যদি দেখি এগুলা এগুলা কিন্তু এই টমেটো সেট হয়ে গেছে। আমি যদি দেখি একটু ভিতরে দেখি এগুলো সেট হয়ে গেছে, একটু কম সেট হচ্ছে আলহামদুলিল্লাহ। সামনে থেকে সেট হয়ে যাবে এবং প্রত্যেকটা গাছে উপরে এই রশিতে তুলে দেওয়া হয়েছে। আর আমি যদি একটু দেখে আমার আজকে কী কী কীটনাশক দিচ্ছে এখানে, এখানে তিন থেকে চার থেকে পাঁচটা কীটনাশক দেওয়া হচ্ছে। প্রথমে যেটা দিচ্ছি সেটা হচ্ছে মাকড়ের জন্য, এটা দিচ্ছে হচ্ছে টক্সিমাইট, টক্সিমাইট যার কেমিক্যাল হচ্ছে এমাবেকটিন ওয়ান পয়েন্ট এইট টিসি। এটা দিচ্ছি মাকড়ের জন্য, এটা কিন্তু মাকড়ের জন্য অত্যন্ত ভালো। এটা কিন্তু একটু আটালো টাইপের জাত, যেটা আপনার গাছে আটকে যেতে এই কীটনাশকগুলো সাহায্য করে। দেখতে পাচ্ছেন আটালো টাইপের। তারপর দিচ্ছি সাদা মাছের জন্য, সাদা মাছের জন্য দিচ্ছি হচ্ছে তিমিট, যার গ্রুপ হচ্ছে ইমিডাক্লোপ্রিড পঁচিশ পার্সেন্ট। সাথে দিচ্ছি, সাথে আছে হচ্ছে তিরাম, যেটা ছত্রাকনাশক। তো এটা দিলে এক কাজে দুইটা কাজ হয়, ছত্রাক এবং সাদা মাছি দুইটারে কাজ করে, তাই এটা দিচ্ছি। আর দিচ্ছি সেটা হচ্ছে নাইট্রো। এটা কিন্তু নাইট্রো আমার এই উপরে চালিয়ে চটে গেছে। এটা কিন্তু আমি যে কোনো কীটনাশক সাথে ব্যবহার করার চেষ্টা করি। এটা ব্যবহার করলে এই পোক এই পোকার ডিস্টেন্স, পোকা অতি তাড়াতাড়ি মারা যায়, তাই জন্য এটা দিছে। আপনারা চাইলে এটা প্রত্যেকটা কীটনাশকের সাথে এটা ব্যবহার করার চেষ্টা করবেন। এটা ব্যবহার করলে আপনার যেগুলো কীটনাশক ব্যবহার করতেছেন এগুলো সবচেয়ে ভালো, সব থেকে ভালো কাজ করে এটা ব্যবহার করার পর। তাই এটা দিচ্ছি। আর একটা দিচ্ছি হচ্ছে ছত্রাকনাশক, যার কপার অক্সিক্লোরাইড, এটা দিচ্ছি ছত্রাকের জন্য। যেহেতু আমার জমিতে সুতা দেওয়া হয়েছে, সুতার কারণে এই গাছগুলো একটু ঘষে গেছে, এই জন্য এটা ব্যবহার করতেছি কপার অক্সিক্লোরাইড। এটা দিচ্ছি ছত্রাকের কারণে। আর একটা দিচ্ছি, এটা কিন্তু একটা এই কীটনাশক না, এটা হচ্ছে একটা রাসায়নিক সার, যেগুলো নাইট্রোজেন, এখানে দেওয়া আছে phosphate, calcium, iron, magnesium, zinc এবং বোরন, সবগুলো সারের মিশ্র একটা উপাদান দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা দেওয়ার কারণ হচ্ছে গাছ যেহেতু সুস্থ থাকে এবং গাছের এই শক্তি যাতে কমে না আসে, এই জন্য এটা দেওয়া আছে। আর এগুলা দেওয়ার কোনো দরকার নেই। আপনারা এই সাদামাছি এই এবং মাকড় এই তো এটার জন্য কীটনাশক দিলে হবে। এগুলো আমরা আমি দিচ্ছি নিজে থেকে, দিলে কিন্তু ভালো। এগুলো এটা ভিটামিনের মতো ব্যবহার, ভিটামিন না, এটা সারের জন্য, সারের মতো ব্যবহার করতেছি, যেহেতু জমিতে কোনো সার দেওয়া হয়নি। আর এটা হচ্ছে বিট্রক্স, যেটা হচ্ছে কপার, এটা দিলে আপনার ছটা ছত্রাক আসতে বাধা প্রদান করে। তো এই চারাটা কীটনাশক দিচ্ছি। চারা বয়স হচ্ছে আজকে পঁয়ত্রিশ দিন। আলহামদুলিল্লাহ কিছু কিছু গাছে মোটামুটি ফলন সেট হওয়া শুরু করে দিছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এই জালিতে সেট হয়ে শুরু করেছে। এগুলো হচ্ছে টিএম জিরো টেট। এটা আমার মোটামুটি আলহামদুলিল্লাহ গাছগুলো এখনো সুস্থ। তো আপনারা যারা চান এগুলো কীটনাশক ব্যবহার করতে পারেন। সাদা মাছের জন্য মিটাক্লোপিড প্রতি লিটারে এক এম এল করে, আর মাকড়ের জন্য এই এমাবেকটিন যে প্রতি লিটারে এক এম এল করে। আর একটা হচ্ছে সাসপেন্ড অথবা লিভা ওয়ান্ডার, এটা লেদা পোকার জন্য, এটাও ব্যবহার করবেন। এটা আমি আপনাদেরকে দেখে নেই, এটাও ব্যবহার করবেন, এটা হচ্ছে লেদা পোকার জন্য। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত ফার্স্ট দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।